আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 13 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন বছরের সর্বনিম্ন মূল্যে। যেটা কিনা যে বাচ্চার সাইজটা আমি আপনাদেরকে দামটাও পাশাপাশি জানিয়ে দিই। যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত এগুলো 120 টাকা 25 টাকা পিস বিক্রি করি, কিন্তু আপনার আমরা এই সময় এই বাচ্চাগুলো আপনাদের মাঝে দিচ্ছি মাত্র 75 টাকা পিস দরে। প্রতি পিস পাইকারি দর মাত্র 75 টাকা। আপনারা এই বয়সে সর্বোচ্চ 15 দিন বয়সে আমাদের কাছে এই দরে আপনারা পেয়ে যাবেন 75 টাকা। এছাড়া চাইলে আপনারা আমাদের এখানে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে বাংলাদেশের যে সকল স্থানে আমাদের খুলনা থেকে পরিবহনের মাধ্যমে পাঠানো সম্ভব, আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবেন। 1000, 2000, 3000, 4000, 5000 পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বয়সী আছে, পাশাপাশি বোর্ডিং চলছে এবং এখানে আছে প্রায় 20 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চাটা। এছাড়াও এই সাইডে আছে আজ 13 দিন বয়সী রানীক্ষেত গামবোরো ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা পিস পাইকারি দরে। এটা শুধুমাত্র যারা 50 পিস সর্বনিম্ন নেবেন তাদের ক্ষেত্রে এই রেটটা প্রযোজ্য হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।